বাংলাদেশে সাম্প্রতিক সময়ে অনেক কারখানা উৎপাদন কমিয়ে দিয়েছে বা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এই বন্ধ হয়ে যাওয়া শিল্প প্রতিষ্ঠান শুধু ব্যবসার ক্ষতি নয়, লাখো মানুষের জীবনে এনে দিয়েছে অনিশ্চয়তা। গু মূল কারণগুলোর মধ্যে রয়েছে উৎপাদন খরচ বৃদ্ধি, বৈদেশিক বাজারে অস্থিরতা, কাঁচামালের দাম বৃদ্ধি এবং বিদ্যুতের ব্যাঘাত। এসব কারণে অনেক প্রতিষ্ঠানের পক্ষে নিয়মিত উৎপাদন চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়েছে। গি কারখানা বন্ধ হওয়ার সবচেয়ে বড় আঘাত পড়ছে শ্রমিকদের উপর। আয়ের উৎস বন্ধ হয়ে যাওয়ায় তাদের অনেকের পরিবার পড়ছে বিপাকে। ভাড়া, খাবার, শিক্ষা সবকিছুতে চাপ বাড়ছে প্রতিদিন। গি ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক প্রতিযোগিতা, কম দামে পণ্য তৈরি করা দেশগুলোর চাপ আর বৈদেশিক মুদ্রার মূল্যবৃদ্ধি তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গি অর্থনীতিবিদদের মতে, শিল্পক্ষেত্রে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে দরকার দীর্ঘমেয়াদী নীতি, সস্তা কাঁচামাল নিশ্চিত করা আর আন্তর্জাতিক বাজার ধরে রাখার জন্য বিশেষ সহায়তা। গু তবে আশা এখনও আছে। সঠিক নীতি, অবকাঠামো উন্নয়ন এবং প্রযুক্তির ব্যবহার বাড়লে আবারও কারখানাগুলো প্রাণ ফিরে পেতে পারে, ফিরতে পারে রপ্তানির পুরনো গতি। গু বাংলাদেশের শিল্প খাতই দেশের অর্থনীতির চালিকাশক্তি। চ্যালেঞ্জ যতই আসুক, সবার সম্মিলিত প্রচেষ্টায় এই খাত আবার দাঁড়িয়ে যাবে নতুন উদ্যমে। গি।